গ্যাস অফিস বলে গৃহবধূর মোবাইলে ফোন, পোস্ট অফিসে অ্যাকাউন্ট খুলেই মহাবিপদে এখন এই গৃহবধূ। মালদা সাইবার ক্রাইম থানা থেকে নোটিশ পেতেই ভ্যাবাচাকা খেয়ে চিন্তায় পড়ে রয়েছেন তিনি। তবে তার দাবি, পোস্ট মাস্টার মোবাইল নাম্বার বদল করে অন্য নাম্বার বসিয়ে দিয়েই হয়তো ফ্রড করছেন। উল্লেখ্য, মাস দেড়েক আগে মুর্শিদাবাদের ডোমকলের খিদিরপাড়ার বধূ রিনা খাতুনের ফোনে ভুয়ো ফোন আসে গ্যাস অফিসের। ওই ফোন থেকে নিদান দেওয়া হয় পোস্ট অফিসের অ্যাকাউন্ট খোলার জন্য। সেই মতো আগ পিছ কিছু না ভেবেই বাড়ির কাছে কুপিলা এলাকায় পোস্ট অফিসে গিয়ে গত নভেম্বর মাসে ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের অ্যাকাউন্ট খোলেন। তারপর থেকে কোনো মেসেজ ফোনে না আসায় সন্দেহ হয় গ্রাহক রিনা খাতুনের। ওই অ্যাকাউন্টটি বন্ধ করার কথা বললে বহরমপুর যেতে বলেন তৎকালীন পোস্টমাস্টার সুপর্ণা সরকার। পরে বহরমপুর গিয়েও কাজ হয়নি। হঠাৎ করেই গতকাল অর্থাৎ 2রা জানুয়ারি তার বাড়িতে নোটিশ আসে মালদা সাইবার ক্রাইম থানার। প্রশ্ন হচ্ছে, জালিয়াতি নাকি অন্য বিষয় নিয়ে নোটিশ তা স্পষ্ট নয়। তবে ওই গৃহবধূর দাবি, কোনো ফ্রড ট্রানজেকশন করেননি তিনি। ওই নোটিশ পাওয়ার পর চিন্তায় গোটা পরিবার। ওই বধূ জানিয়েছেন, তিনি নোটিশ পেয়ে মালদা সাইবার ক্রাইম থানায় যাবেন।
আমাকে হরিশঙ্করপুর গ্যাস অফিস থেকে ফোন করলো যে আপনাদের 3 মাস অ্যাকাউন্টে টাকা ঢুকেনি, ওইটার টাকাটা ঢুকবে, আপনাদের পোস্ট অফিসে গিয়ে বই খুলতে। আমি পোস্ট অফিসে গিয়ে বইটা খুলেছি, সে বইয়ে আমার ফোন নাম্বার না দিয়ে যে খুলতে বলেছে ওই পোস্ট অফিসের মেয়েটা তার নাম্বার দিয়ে বইটা খুলে দিয়েছে।
হুম।
পোস্টমাস্টার পোস্ট অফিসে পোস্টমাস্টার খুলে দিয়েছে।
হুম।
দিয়ে এখন আমার নামে তো নোটিশ এসছে, ডোমকল থানা থেকে নোটিশ দিয়েছে।
কোথায়?
নোটিশে দেখলাম আমার নামে নোটিশ করেছে, তার মামাকে ওই মালদা সাইবার অফিসে হাজির হতে হবে। কি কারণে হলো সেটা তো আমি বলতে পারছি না, কি কারণে করে ফেললো এটা
তা আপনার নাম্বার বাদে পোস্টমাস্টার কিভাবে অন্য কারোর নাম্বার দিতে পারে?
সেটা পোস্টমাস্টারই বলতে পারবে, সেটা আমি বলতে পারবো না। যেহেতু ও মেয়েটা খুলে দিয়েছে, আমি আর ফোন নাম্বার দিয়েছি, আমার কেন দিল না?
জানতে গেছিলেন ওখানে?
জানতে গিয়েছিলাম, সে বলল যে আমি বদ্ধ করতে গেছিলাম ওখানে, যে আমি এই বইটা বদ্ধ করবো না, যেহেতু আমার নাম্বারে হয়নি আমি বদ্ধ করে দিব। সে মেয়েটা আমাকে বললো যে আপনাকে বহরমপুর পোস্ট অফিসে যেতে হবে।
হুম।
আমি বহরমপুর পোস্ট অফিসে গেলাম, দিয়ে আমি বইটা দেখালাম, দিয়ে আমি এই বইটা আমি বদ্ধ করব, আমার নামে বই আছে, তো দেখালাম। দিয়ে আমাকে বললে এ বইয়ে তো টাকা লেনদেন হচ্ছে, এ বই আপনার বদ্ধ হবে না, যাই হোক আমি পজিটিভ করে দেবো, বন্ধ সাইড অফ করে রাখবো যাতে আপনাদের কিছু না হয়। আমাকে ওখানে বললো যে আপনাদের আর কিছু হবে না, যদি সেই লোক ফোন করে আবার তাহলে সে নাম্বারটা লিখে যেন আমি থানায় জমা দিই, এই কথাটা বলেছিল। তারপরে তো আমরা কিছু জানি না।
আচ্ছা, তো
তারপরে হঠাৎ কাল
আচ্ছা, আপনার অ্যাকাউন্টে অন্যজনের নাম্বার দেওয়া হলো কেন সেটা জিজ্ঞাসা করেছিলেন?
জিজ্ঞাসা করেছিলাম, কিছু বলেনি, বলেনি কিছু।
হুম।
তো নির্দোষ, আমি কিসের লেগে যাবো না, না গেলে তো আমাকে অপরাধী ভাববে।
কিছু করেনি ওসবের আমরা জানিনি, বুঝতেই পারিনি।
নোটিশ দেখে কি ভয় টয় লাগছে?
তো আমরা মূর্খ মানুষ, একটু ভয় তো লাগবেই যে হঠাৎ এরকম আসলো, কেন আসবে, আমি তো কিছুই জানিনি তার সাথে।